সালাউদ্দিন আহমেদ বলতেছে জুলাই সনদ এর কোনো আইনি ভিত্তি নাই, এর কোনো রাজনৈতিক ভিত্তিও নাই। দেখেন কত বড় বেয়াদব, রাজনৈতিক ভিত্তিও নাই, বরং এটা আবেগজনিত বিষয়, আবেগজনিত বিষয়, রাজনৈতিক ভিত্তি নাই। তো তুমি সালাউদ্দিন বাংলাদেশে আসলা কোত্থেকে? কে তুমি? হ্যাঁ, নিজের বাপের জন্ম না হলে তোমার জন্ম হয়? এই আগস্ট বিপ্লব না হলে তুমি কে? দেশে ফিরতে পারতা? ওইখানে মরে পড়ে থাকতা লটকায়, কবর হতো কিনা আমরা বলতে পারবো না। এটা হুঁশ করে কথা বলা উচিত তোমার। আইনি ভিত্তি না, রাজনৈতিক ভিত্তি না, রাজনীতি বুঝা গেছো তুমি? রাজনীতির কি বুঝো? ছিল একটা কেরানি, সেখান থেকে ঠেললে গুতায় হয়েছে বড় জোর একটা জয়েন্ট সেক্রেটারি, একটা অফিস সেক্রেটারি, তারপর ঠেলে গুতায় রয়্যাল এজেন্ট হিসেবে বাংলাদেশ ঢুকে তুমি এখন হয়ে গেছো বিশাল একটা কুতুব, কনস্টিটিউশনের একটা বিশেষজ্ঞ। হ্যাঁ, এগুলা কেউ জানে না, বুঝে না। সারা জীবন তুমি ছিলে আসলে এস আলমের একটা কর্মচারী, বাংলাদেশে এসে এখন তুমি কইতেছ জুলাই সনদের কোনো আইনি ভিত্তি নাই, রাজনৈতিক ভিত্তি নাই। তোমার কি রাজনৈতিক ভিত্তি আছে? এই জুলাই সনদ না হলে তোমার কি হইতো? একটু নিজের দিকটা হিসাব করো। হ্যাঁ, বিরাট কুতুব হয়ে গেছে, রাজনীতি বোঝা হয়ে গেছে। উনআশি সালের আগে জিয়াউর রহমান কে ছিল, তার আইনি ভিত্তি কি ছিল, রাজনৈতিক ভিত্তি কি ছিল, বুঝেছো কিছু? তারেক রহমানে জিজ্ঞেস করো তার বাপ কে ছিল উনআশি সালের আগে? ক্ষমতা তো নিচে পঁচাত্তর সালের থেকে, তখন উনি কে ছিলেন? কনস্টিটিউশন আছে এটা কোথাও লেখা? এইটা শিখাই পাঠাইছে তোমাকে তারেক রহমান, নাকি রয়ের দালাল কোন একটা তোমাকে এটা শিখাই পাঠাইছে? কথা সাবধানে বলো, এমন কথা বলো না যেটা তোমার নিজের বাপ মায়ের আছে কি না তা নিয়ে প্রশ্ন দেখা দেয়। এই যে তুমি এখন শুনতেছি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একদম টাইম ধরে তুমি নাকি নতুন জীবন পাইছো, এই জন্য তুমি এখন আল্লাহ ভক্ত হয়ে গেছো। তোমার অবস্থাটা হয়েছে কেমন জানো? এটা চোরা কারবারির মতন, সারাদিন চোরা কারবারি ছাড়া, চাউলের মজুদদারি ছাড়া জীবনে আর কোনো চিন্তা নেই।
কিন্তু সন্ধ্যা হলেই নামাজে বসে যায়। তো আল্লাহকে বিপদে পালা। তুমি নিজেই জানো তুমি কি করছো সারাদিনে। এখন ভাবতেছো নামাজ পড়লে তাহলে তোমার সব মাফ করে দিবে। আল্লাহকে বিপদে ছাড়া ফেলা ছাড়া কি এটা? রয়ের শিখানো বুলি নিয়ে রাজনীতি নাইমো না, আসো না। মায়ের একটা মাটিতে পড়বে না, শুধু তুমি না, তোমার হোল দল যারা তোমাকে পাঠাইছে, সেটা র হোক আর তারেক জিয়াই হোক, সবগুলো শেষ হয়ে যাবে। এটা বুঝে শুনে কথা বলো। আর আবেগ, রাজনীতিতে তো আবেগ ছাড়া কি রাজনীতি হবে? এই আবেগ না দেখালে পরে তুমি ওই শিলং এর পড়ে থাকতা। প্রথমে এখন তোমাকে হোটেল দিয়েছে, এরপর হোটেলও দিত না, এটা বস্তিতেও জায়গা পাইতা না। এস আলম টাকা পাঠালেও টাকা তুমি পাইতা না। এটা হুশ করে কথা বলো। অবিলম্বে এই বক্তব্য প্রত্যাহার করতে হবে তোমাকে। এই বক্তব্য যদি বিএনপি প্রত্যাহার না করে, বিএনপির বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত লোক কেঁপে উঠবে। বলে রাখলাম, সাবধান বাণী করে দিলাম। বাংলাদেশ একটা সস্তা পাইব না। বাহাত্তর কনস্টিটিউশন হওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ভিত্তি কি ছিল, কনস্টিটিউশনাল ভিত্তি কি ছিল? হ্যাঁ, ছাগল পাগলের মতন কথা বলো। আইনি ভিত্তি কোত্থেকে আসবে? কনস্টিটিউশনাল ভিত্তি কোত্থেকে আসবে? বাহাত্তর সালে শেখ মুজিব দেশ ফিরছে দশই জানুয়ারি, এগুলা কোথায় পাবে সে? তখন আইনি ভিত্তি ছিল? শেখ মুজিব দেশে আসছে, দেশের রাষ্ট্রপতি হয়েছে, এটা কোথাও কোন আইনি ভিত্তিতে হয়েছে? বেশি বুঝো। জুলাই সনদ নিয়ে প্রশ্ন করার আগে নিজের বাপের নাম আগে ঠিক করো। বাপ আসলো কিনা, কে ছিল, এগুলো একটা খবর নাও। তোমার বাপ বলতে কেউ ছিল না আসলে, তো রাষ্ট্রীয় নাই তো তোমার বাপ কে ছিল আবার, তা আবার কোথায় লেখা আছে? রাষ্ট্রীয় না থাকলে, কনস্টিটিউশনই না থাকলে, রাজনৈতিক ইতিহাস না থাকলে তুমি কে? এটা বুঝে শুনে কথা বলো, নিজের দিকে তাকায় অন্তত কথা বলো। ওটা ভাবো না যে এখন ইন্ডিয়া তোমাকে ছাড়ান দেশে ইয়েস আলমের পয়সা আর রয়ের দালালি করার জন্য বাংলাদেশে আসছো, এখন তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার জীবন দুনিয়া সব পাপ মাফ হয়ে যাবে এবং তুমি আগের দিনে বেঁচে থাকতে পারবা, আর তো তাই হাতে নিহত হয়ে যাইবা না তুমি। এই নিশ্চয় তোমাকে কে দিচ্ছে? র এত সহজে ছাড়ে না, তোমাকে দালালি করার জন্য পাঠাইছে। ভাইবো না যে দালালি করলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তুমি বেঁচে থাকবা, কোনো গ্যারান্টি নেই।
কি গ্যারান্টি থাকবে যে র তোমাকে বাংলাদেশ এসে মেরে দিয়ে যাবে না? কথাটা শুনলে দেশের দালালের অর্থ বুঝো? তুমি তো একটা দেশের দালাল, আপাদে মস্তকে একটা দালাল, যে যা খুশি তোমাকে দিয়ে বলাই নিতেছে আর তুমি তাই বলতেছো। দেখতে তোমাকে জীবিত মনে হয়, আসলে তুমি মৃত, তুমি মারা গেছো বহু আগে। নিজে বাসায়, আজকাল বাসাটা দেখছেন, সাংবাদিক সম্মেলনের বাসা, পুরো বাপে বাপে তো রাজার বাসা মনে হয় জানি। এই বাসায় বসে একটা রীতিমতন রাজার আসনে বৈশা উনি সাংবাদিক সম্মেলন করেন। সেইখানে বসে তুমি বলতেছেন অন্যান্য দলের সঙ্গে দলের বিরুদ্ধে বিএনপি দলীয় অবস্থান ব্যাখ্যা করতেছে, কি সাংঘাতিক। আর ততোধিক বড় করে এই রিপোর্টটা ছাপতেছে আমাদের প্রথম আলো, কি মজা না? হ্যাঁ, চোরে চোরে মাসতুতো ভাই, ইন্ডিয়ান দালালদের মধ্যে একটা ভাই ভাই আলাপ হয়েছে, ভাই ভাই সম্পর্ক করে উঠছে। তারা ঠিক করবে বাংলাদেশের বিএনপি বাদে বাকি দলগুলা কিভাবে কি করবে, এটা কি তারা ঠিক করবে? এত নিজেদেরকে বিশাল, হ্যাঁ, জাতীয় পার্টি আর বামদের ত্রাতা হয়ে উঠতে চাচ্ছে বিএনপি। পারছিল ঠেকাইতে আওয়ামী লীগের বেলায়? মানুষ উপরে পালাতে নে, কোথা আছে নাকি উপরে পালাতে নে, এগুলো তার মনে রাখা উচিত। বিএনপিকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, বিএনপি এই যে একুশ বাইশ তেইশ, দুই হাজার একুশ বাইশ তেইশ যে আন্দোলন করছিল, কেন আন্দোলন করছিল? কেন আদালতে যায় নাই কেন? এই যে এখন বাকি সবাইকে যে আদালত দেখাইতেছে, সালাউদ্দিন সাহেব আপনি আদালত দেখান নাই কেন? আপনাকে যে অপহরণ করে উঠে নিয়ে গেছিল, আন্তরাষ্ট্রীয় অপহরণ, তো আদালতে যান নাই কেন? ওইখানে নয় বছর পরে থেকে আরো বেশি করে ইন্ডিয়ান দালাল নিছিলেন কেন? আদালতে গেলে হইতো না? আপনার বউ তো ছিল বাংলাদেশে, আদালতে যাইতো, আদালত মারান, হ্যাঁ, আদালতে গিয়ে সলভ করেন নাই কেন? সবই তো আদালতে সলভ করা যায়, জান তাই না? এ তো আপনি তো দায় দাবি করতেছেন। জাতীয় পার্টির এই লুচ্চামি, এই বামপন্থীদের এই লুচ্চামি যাতে আদালতে গিয়ে সলভ করা যায়, তাই না? তো তাইলে আপনারা সলভ করা যেত, আপনি জান নাই কেন কোর্টে? বেশি বুঝছেন? হ্যাঁ, অপরকে পরামর্শ দেওয়ার আগে পরামর্শ নিজের উপরে খাটান। তারপর আবার কি করতেছেন আপনি? ভয় দেখাইতেছেন আমাদেরকে। আন্তর্জাতিক ও আঞ্চলিক হস্তক্ষেপের ঝুঁকির বিষয়ে সতর্ক করেন উনি সালাউদ্দিন। কেন ইন্ডিয়ানরা বলছে হস্তক্ষেপ করবে? হ্যাঁ, করে দেখান না। আপনার দালালদেরকে নিয়ে আসেন, দালালরা তো উচ্ছেদ হবে, আপনারা উচ্ছেদ হয়ে যাবেন, ভালো হবে না?
মাথাও নাই, মাথা মাথাও থাকবে না। মানুষকে জ্ঞান দিতে আইসেন না, এই জ্ঞান আগে নিজের বিরুদ্ধে প্রয়োগ করে। গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা না হলে দেশের সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। এগুলা কি করে হবে বাংলাদেশে, সেটাকে আপনি ঠিক করে দিবেন? হ্যাঁ, নিজেকে এত ক্ষমতাবান ভাবতে শুরু করে দিয়েছিল। সাংবিধানিক শূন্যতা, কোন সাংবিধানিক? আপনি তো একই কথা বলছেন, একবার বলছিলেন না জুলাই আগস্টে কিচ্ছু হয় নাই, সব আবেগ, একটু আবেগ মাত্র। তা আপনার তো কিছু হয় নাই। আপনি যে পড়েছিলেন আসলে নয় বছর ইন্ডিয়াতে, দেশে আসছেন কেমনে? আসতে পারতেন জুলাই আগস্টে কিছু না হইলে? আপনি ফিরতেই পারতেন না। দালালি তো করছেন ওখানে, ওখানে একটা আয়েসে বসে শিলংয়ের বাসা ভাড়া করেছিলেন। কে দিচ্ছে বাসার খরচ, থাকার খরচ? এস আলম, ইন্ডিয়া। হ্যাঁ, এই চারিদিকে এত দালালি করে আপনি কয়দিন বাঁচবেন? হ্যাঁ, পাবলিককে দেখায় দেখায় নামাজ পড়েন আজকাল পাঁচ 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 ওয়াক্ত। হ্যাঁ, আপনি কি মনে করেন এগুলা করলে সবাই ভুলে যাবে সবকিছু? আপনি কে? এগুলা করা তো আসলে আল্লাহকে বিরুদ্ধে ভালো, জেনে শুনে যে একটা পাবলিকের বিরুদ্ধে কাজ করছে। আপনি কি মনে করেন এর কোনো ইম্প্যাক্ট নেই? আপনি নামাজ পড়লে আপনার সব অপরাধ, সব পাপ ধুয়ে যাবে। বেচারা। আচ্ছা, আপনাকে আর একটা প্রশ্ন করি। জিয়াউর রহমান ক্ষমতা দখল করছিল উনিশশো পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তরের নভেম্বরে, আটই নভেম্বর। ইলেকশন ছিল কবে? উনআশি সালে, প্রায় চার পাঁচ পাঁচ বছর, পাঁচ বছরের কম, চার বছরের বেশি। তো তখন সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় না? কি মনে করেন আপনি? ইলেকশন, ইলেকশন, এখনই ইলেকশন। আপনাদের এই ইন্ডিয়ান বুলি বাংলাদেশে ছাড়বেন, হ্যাঁ, রাজনীতি শিক্ষা গেছেন, কনস্টিটিউশন বুঝে গেছেন, বিরাট বিশেষজ্ঞ হয়ে গেছেন, সাংবিধানিক শূন্যতা শিখছেন। জিয়াউর রহমান মরা জিয়াউর রহমান জিজ্ঞেস করে আসেন, সাংবিধানিক শূন্যতা তখন সৃষ্টি হয় নাই? কি বলেন এগুলি? এই জন্য বলছি, কাউকে কিছু বলার আগে নিজের দিকে তাকায় দেখবেন আপনি কি করছেন। অলরেডি বিএনপি মানান, আপনারা কারা এবার বুঝছেন? আগে ওইটার উত্তর দেন, জিয়া রহমানের আমলে সাংবিধানিক শূন্যতা তৈরি হয়েছিল না হয় নাই? হইলে সেটা কি করে পেটেছিলেন? আদৌ হয়েছিল কিনা? এগুলোর উত্তর দিয়ে তারপরে অন্য কাউকে পরামর্শ দিতে যাবেন। জাতীয় ঐক্য বিনষ্ট হবে, ঐক্য বিনষ্ট হলে সেটার সূত্র ধরে ফ্যাসিবাদ আসবে। আচ্ছা, আপনারাই তো ফ্যাসিবাদের দালাল, আপনারাই তো আওয়ামী লীগের দালাল। আওয়ামী লীগের বেলায় বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, একইভাবে এখন বলতেছেন আর এক ফ্যাসিবাদের দালাল জাতীয় পার্টি, এই চোদ্দ দল, এটা তো ফ্যাসিবাদের আর এক সঙ্গী।
তাদেরকে রক্ষা করার জন্য আপনাদের তো পেট পড়ে যায় কেন? কে লাগে ওরা আপনাদের? ইন্ডিয়ানরা বলে দিচ্ছে তাই। এই যত দালালি করবেন ততই আপনার কাপড় খুলে যাবে, কিছুতেই শরীর ঢাকতে পারবেন না আপনি, একদম শেষ হয়ে যাবেন। তাদের হাত ধরে ফ্যাসিবাদটা আসলে এবার দেখেন, ফ্যাসিবাদ ইন্ডিয়ানরা আপনাদেরকে ক্ষমতা বসাবে না, বসাবে হাসিনাকে, এটা মনে রাখেন। তাদের হাত ধরে আঞ্চলিক শক্তি, আঞ্চলিক শক্তি মানে কি ইন্ডিয়া জড়িত হয়ে আমাদেরকে বিপদে বলবে। আপনি ইন্ডিয়ান দালালি দিয়ে আমাদেরকে ভয় দেখান, আদালত দেখান, উপরে পড়ে যাবেন, একদম উপরে ভালাই দিবে আপনাকে বাংলাদেশের মানুষ। আপনাদের দল সহ চিরদিনের জন্য এটা খামোশ করে দিবে।